সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু চলে আসি গেছি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা জানো যে 14ই ফেব্রুয়ারি কী দিবস? তোমরা জানো বলো, কে কে জানো? তো যারা যারা জানো 14ই ফেব্রুয়ারি কী দিবস, তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে সামনে নেমে মার মার মার, এই ওখানে গেছে গাড়ি, এ মার মার মার। তো গাইস তোমাদের ওই যে 14 ফেব্রুয়ারির কথা বললাম, তার জন্য গাইস আমাকে ভর্তা বানা দিয়েছে এনিমি। তো ব্যাপার না গাইস, আমি আবার ওয়েবটা লয়ে নিলাম। আর এখানে টুনটা থেকে, সরি গাইস টুনটা বলো, অ্যাডাপ্ট থেকে লুটটা লয়ে লুটটা লওয়ার পরে কিন্তু গাইস খুব খেলা হবে। আর আমি কিন্তু গাইস প্রথমে বলেছি আজকে সামনে কিন্তু 14ই ফেব্রুয়ারি, তো বিশ্ব ভালোবাসা দিবস, আর আমরা যেটা বাংলায় বলি বেহাইয়া দিবস। তো যারা যারা এই দিবসটাকে পালন করতে চাও তারা সবাই শহীদ মিনারে যাও। তো শহীদ মিনার, তো গাইস এটা কিন্তু একটা ভালো একটা জায়গা শহীদ মিনার, তোমরা সেখানে যাও, সেখানে ভালোবাসা প্রকাশ করো। কিন্তু তোমরা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে ভালোবাসা প্রকাশ করতো সেটা কিন্তু গাইস ভালো না। আর এটা করবা সমস্যা কি, তোমাদের মনে হচ্ছে যা, তোমাদের মনে যা আছে তোমরা তাই করো। তো এটা কোনো আমি কোনো বাধা দেবো না। তো গাইস এটা এই সামনে গাইস এটা কোনো মুহূর্ত হলো গাইস এনিমি কেবল দৌড়টা দিয়েছে, দেখতে পারছো? তো আমি কিন্তু আজকে ফাটাই ফাটালাম আমার সামনে গাইস, ওই মারা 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 মারা, ব্যাক কর ব্যাক কর ব্যাক কর ব্যাক কর। তো গাইস আমি একটু বুকের পাটা বড় করছিলাম ওটা মারার জন্য। তো পিছন দিয়ে মারতাছে, এই পিছন দিয়ে মারে, এই গুলো মার গুলো মার গুলো মার গুলো মার। তো গাইস আমার টিমমেটকে নক কেলেছিল ওরে, তো আমার ড্যামেজ কেন অনেকখানি খাওয়াই রয়েছে, এনিমি পলে পলে মারতাছে। আমার টিমমেট কিন্তু স্নাইপারদের দুমদাম পিটিতেছে। ও গাইস দেখতে পাচ্ছ কিল কিন্তু কইরা পালাইছে। আর আমি কিন্তু এই সামনে এনিমি গ্যাস ফাল নিচে পড়ছে নিচে পড়ছে। এ কি গান রে বাবা, প্যারা ফেলে কোন ড্যামেজ নেই, সামনে এনিমি। তো গাইস গুলোটা মেরে আমি সামনে নেমে একটা পিটাম, এই MP40 cobra যাতা যাতা কোবরা তো নাই গাইস, যাতা দিতে পারলাম, লস হয়ে গেল। আমার টিমমেটটা কিলার রয়েছে, তো কনফার্ম করে দেয়। আর এনিমি কিন্তু দেখি আশেপাশে আছে, তো একটু পুশ টুস করতে হইব। আর গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্কোয়াড একসাথেই আছি, আর এনিমি কিন্তু গাইস আশেপাশেই রয়েছে। তো অনেকগুলো কিন্তু কিল করা হয়ে গেছে আমাদের মধ্যে। এই গাইস দূর থেকে গুলি করতেছে, কেটে জানি মারে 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 গুলি মার ভাই, thank you thank you thank you bro. তো গাইস এখানে লুট টুট করে লুতে হবে। ও গাইস SVD লয়ে লুচ্ছি। আর MP40 যেহেতু গাইস আজকে এনিমি টেনিমি খবর আছে, তো এনিমি কিন্তু আশেপাশে আছে, ঘুরতে দূর থেকে মনে মারতেছে। আর আমার টিমের কিন্তু দূর থেকে মারতেছে স্নাইপার দিয়ে। এই পিছিয়ে এনিমি পিছিয়ে এনিমি এই। তো গাইস আমার লাইফ কতখানি খাইয়া ফেলাইছে হারামজাদারা, সরি গাইস চান্দরা কত বড় ফাজিল। তো আজকে ওদের খবর আছে আমার সামনে এনিমি। ওই গাইস আমার টিমমেটকে নক করেছে এমন ভাই, সরি গাইস এমন, তো গাইস এমন ভাইয়ের সাথে আমি কিন্তু নক হয়ে গেছি, দৌড়টা বর্তমানে দিয়েছি। তো গাইস আমার টিমের দুটো বাচ্চা আছে, তো দেখি কার কত দম আছে, সরি গাইস দেখি আমার টিমেরগুলো কীভাবে খেলতে পারে। তো দেখতে পাচ্ছ তাদের কিন্তু লাইফ অনেকখানি কমে গিয়েছে, তাদের কিন্তু ওরা ধরো পিটিতে আছে এনিমিগুলো। তো এনিমি যেহেতু দূরে দূরে থাকে তাহলে গাইস সমস্যা হতে। ও গাইস পুষ্পা ট্র্যাক দাও, বর্তমানে পুষ্পা ট্র্যাক মারছে, তো লাইফ অনেকখানি চলে গেছিলো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ডায়মন্ড 2 হয়েছিলাম, 3-তে ওঠার জন্য তো পরিশ্রম করলাম। তো আমার টিমের কিন্তু সবগুলো বর্তা গেছে গা।